ফিরআউন ও তার সেনাদের শেষ পরিণতি। এখন Musa alaihissalam এর বার্তা ও অলৌকিকতা উপেক্ষা করলেও আল্লাহ ফিরআউন ও তার সেনাদের জন্য এক ভয়ানক পরিণতি নির্ধারণ করেছে। একদিন আল্লাহ Musa alaihissalamকে দেন যে বনি ইসরাইলকে নিয়ে মিশর ত্যাগ করতে হবে। Musa alaihissalam তার অনুসারীদের নিয়ে মিশর ছাড়ার প্রস্তুতি শুরু করেন। ফিরআউন তখনও Musa alaihissalamকে গ্রেফতার করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর পরিকল্পনা মেনে ফিরে যেতে শুরু করেন বনি ইসরাইল। যখন ফিরআউন মিশর ত্যাগকারী বনি ইসরাইলদের অনুসরণ করতে শুরু করে, আল্লাহ তাদের সামনে সমুদ্রের পানি খুলে দেন, যা দিয়ে তারা পার হয়। কিন্তু ফিরআউন এবং তার সেনারা যারা তাদের পিছনে চলে আসে, তখন সমুদ্রের পানির তলায় ডুবে যায়। আল্লাহ ফিরআউন ও তার সেনাদের মৃত্যুর মাধ্যমে তার ক্ষমতার প্রমাণ দেন। ফিরআউন মৃত্যুর পর যখন ফিরআউন নীল নদী তীরে সলিল সমাধি হয়, তখন তার মৃতদেহকে উদ্ধার করা হয়। কুরআনেও এটির উল্লেখ রয়েছে, যেখানে বলা হয়েছে, ফিরআউনের দেহ আজও তার পরিণতির সাক্ষী হিসেবে বিদ্যমান থাকবে। এই অলৌকিক ঘটনা সারা পৃথিবীর জন্য একটি শিক্ষা হয়ে থাকে যে আল্লাহর ক্ষমতার সামনে কোনো ব্যক্তি, কোনো শাসক, কোনো সাম্রাজ্যই টিকতে পারে না যদি সে আল্লাহর বিরুদ্ধে চলে যায়। শিক্ষা। ফিরআউনের মৃত্যুর মাধ্যমে কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাওয়া যায়। অহংকারের পরিণতি। ফিরআউন যেভাবে নিজেকে ঈশ্বর দাবি করেছিল এবং তার অহংকারের কারণে আল্লাহর নির্দেশ উপেক্ষা করেছিল, তার পরিণতি ছিল ভয়াবহ। এটি প্রমাণ করে যে অহংকার কখনোই সফলতা বয়ে আনতে পারে না। আল্লাহর বিচার। ফিরআউন আল্লাহর বিরোধিতা করেছিল, কিন্তু আল্লাহর বিচার অবশেষে তাকে ধ্বংস করে দিয়েছে। এটি শিক্ষা দেয় যে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু সম্ভব নয়। ধৈর্য ও নির্ভরতা। Musa alaihissalam এর ধৈর্য, তার বিশ্বাস এবং আল্লাহর প্রতি নির্ভরতা ফিরআউন এবং তার সেনাদের বিরুদ্ধে ছিল চূড়ান্ত শক্তি। ফিরআউনের মৃত্যু আজও এক অমর শিক্ষা হিসেবে মানুষের মনে প্রথিত রয়েছে। এটি আমাদের শেখায় যে কোনো স্বেচ্ছাচারী শাসক বা অত্যাচারী শাসকের পতন অবশ্যম্ভাবী। আল্লাহর প্রতি বিশ্বাস এবং সৎ পথে চলা একমাত্র পথ যা প্রকৃত সফলতা এনে দেয়।